বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের নৃশংস হত্যার প্রতিবাদে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে উত্তেজনা তুঙ্গে। একদিকে যখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছে, অন্যদিকে জুনিয়র পাঠরতা নার্স ছাত্রীরা আরজিকরের ঘটনা শাস্তির দাবি রেখে নিজেদের সুরক্ষার কথা ভেবে কর্মবিরতির ডাক দেয়। প্রতিবাদ জানিয়ে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসবিপি অফিসের সামনে বিক্ষোভ দেখায়।
আমরা সকলেই জানি আরজি করে কি মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানিয়েই আমরা এখানে একটা প্রতীকী আন্দোলন করছি। আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা আরজি করে আজ ঘটেছে, আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখি এই ঘটনা কিন্তু প্রতিদিন ঘটছে। প্রতিদিন আমাদের কত মেয়ের যে এরকম সর্বনাশ হচ্ছে তা আমরা গুণে শেষ করতে পারবো না। এবং সর্বনাশের পরিণতি কি হচ্ছে? প্রথমে সে নির্যাতিত হচ্ছে, তারপর কোনো কোনো ক্ষেত্রে তাকে নৃশংসভাবে মেরে ফেলা হচ্ছে, তারপরে কিছুদিন একটা তদন্ত চলছে, কিছু মোমবাতি মিছিল, কিছু এরকম প্রতীকী আন্দোলন চলছে, তারপর সেই মোমবাতিও নিভে যাচ্ছে, আন্দোলনও ধামাচাপা পড়ে যাচ্ছে। তার কিছুদিন পরে কোনো বিচার ব্যবস্থা পাওয়া যাচ্ছে না, প্রভাবশালীদের চাপে সেই সমস্ত কিছু চাপা পড়ে যাচ্ছে এবং আলটিমেটলি কিছু দুর্গাপুজোর প্যান্ডেলে থিম হিসেবে সেই বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে। এছাড়া বিচার ব্যবস্থার কোনো দিক, কোনো কুল কিনারা কিন্তু আমরা পাচ্ছি না। এই যে আমরা স্বাস্থ্যকর্মী, আমরা যারা সমাজের মানুষদের রোগ বিরোগ সারাচ্ছি, তারা তো সমাজেরই অসুস্থতাকে সারাতে পারবে না, এটা একমাত্র সারাতে পারে আইনি ব্যবস্থা। এই আইনি ব্যবস্থাকে যে কোনো মূল্যে আমরা ঠিকভাবে পেতে চাই। যে প্রশাসন আজ রক্ষক, সেই আজ ভক্ষক। আমরা সেই প্রশাসনের কাছ থেকে সর্বতোভাবে নিরাপত্তা পেতে চাই। যদি এটা চাওয়ার কিছু নেই, আর 3 দিন পরে স্বাধীনতা, অথচ এখনো মেয়েদেরকে স্বাধীনতার ভিক্ষা করতে হচ্ছে। এটা সত্যি একটা রাজ্যের পক্ষে, একটা দেশের পক্ষে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আর আমরা চাই এখানে সিকিউরিটির অত্যন্ত তৎপরতা দরকার, এবং শুধু এখানে নয়, প্রত্যেকটি মেডিকেল কলেজে প্রত্যেকটা জায়গায় অত্যন্ত তৎপর সিকিউরিটি দরকার। কারণ এখানে প্রচুর female staff nurse night duty করছে, আমাদের মহিলা পিজিটি ইন্টার্নরা ডিউটি করছে, আমরা স্টুডেন্টরা ডিউটি করছি, আমাদের জিএনএম এর বোনরা রয়েছে তারা ডিউটি করছে। তাহলে এদের সবারই নিরাপত্তার দায়টা কে নেবে? আমরা যাদের স্বাস্থ্যের জন্য কাজ করছি, আমাদের নিরাপত্তাটা কে নেবে? আমরাই যদি বেঁচে না থাকি তাহলে কি করে চলবে? এইটুকুই আমরা জানাতে চাই। এই প্রতীকী আন্দোলনটাই আমরা করতে চেয়েছি। আর আজ আমাদের কলেজে এই ঘটনাটা ঘটেনি, আমরা খুব সৌভাগ্যবান, কিন্তু হবে না এর তো কোনো গ্যারেন্টি নেই। আজ আরজি করে হয়েছে, কাল তো আমাদের Murshidabad মেডিকেল কলেজেও হতে পারে।
जो क्राइम हुआ है आरजी कर में, उसको लेके हर एक कॉलेज या चारों तरफ जो प्रोटेस्ट चल रहा है, हमारे कॉलेज में भी वही प्रोटेस्ट चल रहा है। Indoor, outdoor services, emergency services से हम लोग जूनियर डॉक्टर्स जो है, इंटर्न, हाउस स्टाफ जो है, हम लोगों ने वो बंद रखा है। लेकिन हम लोग कोई भी नॉर्मल जो पब्लिक है, जनरल पब्लिक है, उनके अगेंस्ट में नहीं है। इसलिए जो सीनियर डॉक्टर्स है या जो दूसरे डॉक्टर्स है, वो सर्विसेज चला रहे हैं अंदर। हमारा जो ये प्रोटेस्ट का जो मेन मोटिव था या जो हमारा जो वो था, ये था कि जो क्राइम हुआ है उसका जस्टिस होना चाहिए और दूसरा ये ताकि ये सेम क्राइम और कहीं भी रिपीट ना हो, क्योंकि जब ये कुछ ऐसा कुछ जब होता है तब कुछ स्टेप्स लिए जाते हैं, लेकिन वो परसिस्ट नहीं करते हैं, वो कुछ दिन बाद वो बंद हो जाते हैं, क्योंकि इसीलिए ये बार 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 रिपीट हो रहा है। तो हम ये चाहिए कि हमें लॉन्ग टर्म ऐसे कुछ एक्शंस लिया जाए, लॉन्ग टर्म इफेक्ट हो, ताकि ऐसा क्राइम बार बार रिपीट ना हो या कहीं भी रिपीट ना हो। जब ये हो जाएंगे तो हम लोग जो जूनियर डॉक्टर्स जो काम जो बंद रखे हैं वो वापस हम भी वापस काम में जाना चाहते हैं। हमें बस ये चाहिए कि जो क्राइम हुआ है उसका जस्टिस हो और ऐसा सेम क्राइम बार बार कहीं भी रिपीट ना हो। तो जो हमने जो प्रोटेस्ट जब स्टार्ट किया था, हमने हमारा जो मेन वो था कि एक तो जो क्राइम हुआ है उसका जस्टिस और दूसरा ये कि जो सिक्योरिटी लैप्सेस है चारों तरफ उनको ठीक करना, क्योंकि जब तक सिक्योरिटी लैप्सेस का ठीक नहीं होते तब तक ये प्रॉब्लम्स होते रहेंगे, आज होंगे, कल होंगे, फिर बार बार होंगे। तो जब तक वो कंप्लीट नहीं होता तब तक हम सर्विसेज में वापस नहीं जा सकते, क्योंकि हमारा सिक्योरिटी कहाँ है फिर।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.